আমাদের জীবনে অনেক সময় এমন হয় যে আমরা অল্প কিছুতেই হার মেনে নিই অথবা ভেঙে পড়ি। তবে আজকে যে ভাইয়ের সাথে তোমাদের পরিচয় করাবো সেই ভাইয়ের কথা শুনলে তোমাদের মনে অনেকটাই ইন্সপিরেশন যোগাবে। নিজের প্রতিবন্ধকতাকে হারিয়ে এবং নিজের প্রচেষ্টায় একটি ছোট্ট দোকান করেছে এই ভাইটি এবং এই দোকান থেকেই সে তার বাবা মা ও পরিবারের পাশে দাঁড়াতে চায়।
আমার ছোটোবেলা থেকে আমার পায়ে একটু প্রবলেম ছিল, তো তখন হাঁটা চলাচল করতে পারবো না, ডাক্তার বলেই দিয়েছিল বাবাকে যে এই ছেলে কখনো হাঁটবে বা দৌড়াবে, আমার মা বাবা কখনো ভাবেনি।
আচ্ছা,
কেন পারি না দাদা। আমার দাদা বেসিক্যালি কি হতো, একটা কষ্ট হয় মনের মধ্যে দিয়ে, সবাই দৌড়ঝাঁপ করছে, সবাই ধরো দৌড়ে গিয়ে ঘুড়ি ধরতে যাচ্ছে, আমি কেন পারছি না?
ঠিক, স্বাভাবিক।
সবাই বাইক চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে, আমি কেন পারছি না? তো তারপরে ঘরে যেইটুকু সময় মোবাইল টিপে এই আমার টাইমটা পুরো বরবাদ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি ভাবলাম যে একটু যদি কিছু করা যায় তাহলে আমার পকেটে একটু কিছু যদি রাখি আর বাবা মাকে যদি কিছু হেল্প করতে পারি তাহলে আমি খুবই খুশি হব যে আমি একটুখানি বাবা মার পাশে দাঁড়াতে পেরেছি।
ঠিক।
বর্তমানে তো আমরা প্রচুর স্মার্ট দাদা স্মার্ট দিদিকে দেখলাম ভাইরাল হতে, তবে আমরা কি পারি না এই মানুষটির পাশে এসে দাঁড়াতে, এই মানুষটিকে একটি ভালো জায়গায় পৌঁছে দিতে? চলো আজকের ভিডিওটা এই মানুষটিকে নিয়েই।
তো এতদিন তোমরা বিভিন্ন টাইপের ভিডিও দেখেছো আমাদের চ্যানেলে, বাট আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আলাদা আর অন্যরকম একটা ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি। বেশ কিছুদিন আগে, মানে দু থেকে তিন দিন আগে আমি একটা ভিডিও দেখি, বাপন দাস নামে একটা ফেসবুক পেজের মধ্যে আমি একটা ভিডিও দেখি, যার ভিডিওটা আমি দেখতে পাই সেটা হচ্ছে এই ভাই, তোমরা দেখতে পাচ্ছ এই ভাইয়ের ভিডিওটা আমি কিন্তু সেই পেজে ওই সময় দেখি এবং আমার এতটাই ভালো লাগে, তখন আমি ডিসাইড করি যে একদিন হলো আমি এই ভাইয়ের সাথে এসে একদিন দেখা করে যাব। তো সুযোগ সময় করে আজকে এসেছি ভাইয়ের সাথে দেখা করার জন্য। আর এই ভাই হচ্ছে এখানে বসে একটা Ghugni বিক্রি করে, ছোট্ট একটা সেট আপ দেখতে পাচ্ছ, যে বেশ সুন্দরভাবে কিন্তু একটা সেট আপ এই ভাই এখানে তৈরি করেছে। তো কেমন আছো আগে বলো?
এই তো দাদা চলছে সব।
খুব ভালো আছো?
হ্যাঁ দাদা একদম।
আচ্ছা, তোমার নামটা একটুখানি সবাইকে বলে দাও।
আমার নাম হচ্ছে দেবনীল ব্যানার্জি।
দেবনীল ব্যানার্জি।
হুম।
তো তুমি মোটামুটি কতদিন ধরে করছো এখানে? এই
এই তো দাদা এক মাস হতে চললো, এই মাসের সাত তারিখ পড়লে এক মাস হবে।
এক মাস হবে।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। তো একটু যেটা বলে রাখবো, ভাইয়ের একটু সমস্যা আছে, সেটা হচ্ছে ভাইয়ের এই যে এই স্টিকটা দেখছো, লাঠি, এর সাহায্যে ভাই চলে। ভাইয়ের একটা প্রবলেম রয়েছে পায়ের মধ্যে, তো সেই প্রতিবন্ধককে হার মানিয়ে কিন্তু আজকে নিজের প্রচেষ্টায় এখানে একটা সেট আপ সে তৈরি করেছে। তো তুমি কি কি এখানে রাখছো আগে বলো?
এখন দাদা রাখছি, কালকে দিয়ে তো সেরকম অতটাই ছিল না, তবে তোমরা আসছো সাপোর্ট করছো, তো আমি আর একটু পাওয়ার পাচ্ছি, তো তার ফলে আজকে একটু মটনের চর্বি দিয়ে Ghugni বানিয়েছি।
আচ্ছা, অবশ্যই। বাহ বাহ বাহ, সুন্দর একটা স্মেল আসছে এবং মাটনের চর্বি দিয়ে বানানো হয়েছে।
তো হ্যাঁ, আর এর মধ্যে আমি সার্ভ করার পরে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নারকেল, নিচে আছে লঙ্কা আর ধনেপাতা, তার উপর ঝুরি ভাজা আর টক দই।
হুম হুম, বাহ,
টাকার কুড়ি টাকা।
দশ টাকা কুড়ি টাকা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। এরকম সুন্দর দশ টাকা কুড়ি টাকা করে প্লেট করছে। এটা প্রথমে কত প্লেট নিয়ে বসেছিলে?
প্রথমে দাদা আমি পাঁচশোর মতন মটর নিয়ে বসেছিলাম, ওই পনেরো ষোলো প্লেটের মতন।
আচ্ছা,
তবে তোমাদের ভালোবাসার আশীর্বাদ, সব আমার মা বাবার আশীর্বাদে এখন আমি এক কিলো মটর করছি।
এক কিলো মতো করছো।
হ্যাঁ হ্যাঁ দাদা,
বাহ, তাহলে অনেকটাই বেড়েছে বলা যায়। বাহ, এইভাবেই তোমার আগামী দিনে বেড়ে উঠুক এবং এইটা এই হাঁড়িটা যেন আরো বড় একটা হাঁড়িতে পরিণত হয়, এইটুকুনি আমরা দেখতে চাই। এবং তোমার এই যে প্রবলেমটা, এটা কতদিন ধরে আছে?
এটা দাদা আমার ছোট্টবেলা থেকেই, আমার ছোটবেলা থেকে আমার পায়ে একটু প্রবলেম ছিল। তো তখন হাঁটা চলা সেরকম করতে পারবো না, ডাক্তার বলেই দিয়েছিল বাবাকে যে এই ছেলে কখনো হাঁটবে বা দৌড়াবে, আমার মা বাবা কখনো ভাবেনি।
আচ্ছা।
তো বাবা মাও আমাকে প্রচুর জোর লাগিয়ে চেষ্টা করেছে।
হুম হুম।
তো সব রকম ব্যায়াম বলো, তারপর এক্সারসাইজ বলো, বাবা করায় করিয়েছে। তারপরে তোমাদের আশীর্বাদে পড়াশোনাও করেছি, স্কুলে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাসও করেছি। আর তারপরে আমার পায়ে একটা অপারেশনের হওয়ার জন্য আমার এইচএসের পরে একটা বছর গ্যাপ হয়ে গেছিলো। তারপর দিয়ে যে একটা বছর গ্যাপ হয়ে যাওয়ার পরে পড়াশোনার প্রতি একটু ঝুঁকিটা কমে যায়। তো তার ফলে আবার আমি চেষ্টা করেছিলাম যে পড়াশোনাটা করার। তো সেকেন্ড ইয়ার অবধি পড়াশোনা করার পরে অতটা আর করতে পারিনি। তো ওই জন্য ভাবলাম এবার একটা কিছু করতে হবে। আর বেসিক্যালি আমি এইসবের পেছনে ক্রিকেট খেলতে খুবই ভালোবাসি।
আচ্ছা।
ক্রিকেট খেলা, তারপরে ছবি আঁকা, গান বাজনা সবই আমি একটু আধটু তোমাদের ভালোবাসার আশীর্বাদে পারি।
বাহ।
তো ওই খেলাধুলার পরে আমার বাবার একটা মুড়ির ব্যবসা আছে, ওইটা বাবার সাথে চালাতাম।
হুম হুম।
তো তারপরে ঘরে যেইটুকু সময় মোবাইল টিপে এই আমার টাইমটা পুরো বরবাদ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি ভাবলাম যে একটু যদি কিছু করা যায় তাহলে আমার পকেটে একটু কিছু যদি রাখি আর বাবা মাকে যদি কিছু হেল্প করতে পারি, তাহলে আমি খুবই খুশি হব যে আমি একটুখানি বাবা মার পাশে দাঁড়াতে পেরেছি।
ঠিকই, সেটাই, একদমই ঠিকই বলেছো। মানে মনের জোরটাই কিন্তু আসল, সেটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। আর এমনি তোমার বাড়িতে কে কে রয়েছে এখন?
আমার বাড়িতে আছে মা, বাবা, দাদা, বৌদি আর একটা ছোট ভাইপো।
ছোট ভাই আছে।
হুম।
এমনি বা দাদা আর কি করে? দাদা কিছু করে? দাদা বাবা?
দাদা পুজো আসলে বেসিক্যালি আমাদের পেশা হচ্ছে আমরা ব্রাহ্মণ।
আচ্ছা
আমি পুজো আর্চাটাও করি।
আচ্ছা।
তো পুজো আর্চার পরে এখন খালি দোকানটা করছি, আর যখন ফাঁকা টাইম তখন পুজো আর্চাটা করে নিই। লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সবই করি পাড়াতে। আর দাদার দাদাও পুজো আর্চা করে, বাবাও পুজো আর্চাই করে।
বাহ।
আমাদের পেশাটা পুজো আর্চা দিয়েই চলছে।
আর তার উপর দিয়ে তুমি এরকম এভাবে তৈরি করেছো।
তার উপর দিয়ে এই আমি জিনিসটা তৈরি করেছি। হ্যাঁ।
আর মোটামুটি তুমি যে এই যে Ghugni ফুগনি এগুলো কি তুমি নিজেই বানাচ্ছ নাকি কেউ?
না না না, আমার মা আমাকে সবই সাপোর্ট করে। এবার মা খালি ঘুগনিটা বানিয়ে দেয়, আর কাটাকুটি সবই আমি করি।
আচ্ছা, কাটাকুটি মোটামুটি পারো, ব্যাস আস্তে আস্তে শিখে নিচ্ছ নাকি সবকিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, মার থেকে শিখে নিচ্ছি।
বাহ।
এখন অবধি মাকেই উপরে রেখেছি, মাই সব করে দেয়।
আর বলি তো, আমি কিন্তু Ghugni খেতে খুব ভালোবাসি, আর আমার সাথে কিন্তু ম্যাডামজিও এসছে, তো ম্যাডামও কিন্তু Ghugni খেতে প্রচন্ড ভালোবাসে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এবং আমি আসার আগে কিন্তু আমার মাকে বলেছিলাম আমি তোমার কাছে আসবো, এবং মা কিন্তু তোমার Ghugni খেতে চেয়েছে এবং আমাকে আলাদা করে কিন্তু বাটি পাঠিয়ে দিয়েছে মা।
আচ্ছা। আচ্ছা দাদা।
প্লেট সিস্টেম করে দিচ্ছ, এবার যদি ধরো কেউ নিয়ে যেতে চায় সেই ক্ষেত্রে তুমি কি করতে চাও?
হ্যাঁ। হ্যাঁ। না, এখানে সব মানে সবাই আমাকে প্রতিবেশীরা সাপোর্ট করে, কেননা জানে আমি নতুন দোকান খুলেছি, তাই সেরকম আমার সেট আপ হয়নি।
বাহ,
তো আমার জন্য টিফিন বাটি তারা নিয়ে আসে, যাতে আমি টিফিন বাটিটা তাদের সার্ভ করে দিতে পারি।
খুব ভালো। আর মোটামুটি সবাই মোটামুটি আশেপাশে সাপোর্ট করে বন্ধু।
হ্যাঁ, এই যেরকম আমার এক বন্ধু আছে পাশে, আর এখানকার সব বন্ধুরা আমার সাপোর্ট করে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম বাবু না।
আচ্ছা, তো মোটামুটি সবাই সাপোর্ট করো ওকে, তাই তো?
আমরা অল টাইম সাপোর্ট করি ওকে। আমরা যত বন্ধুরা রয়েছে গ্রুপে সবাই ওকে সাপোর্ট।
তো মোটামুটি বেশ সবাই সব দিক দিয়ে সাপোর্ট করে ওকে। আর তোমার জায়গা অ্যাড্রেসটা একটুখানি বলে দাও যদি কেউ আসতে চায়।
আমার অ্যাড্রেসটা যদি Sodepur স্টেশনে নেমে আসতে চাও তাহলে Sodepur স্টেশনে নেমে বলবে ঈশ্বর চ্যাটার্জি রোড, তিন নম্বর দেশবন্ধু নগর, এইখানে প্রাইমারি স্কুলের উল্টো দিকে আমার দোকান।
আচ্ছা, তাও আমি একবার বোঝানোর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, সামনেই স্টেশন রয়েছে, একদম সামনে স্টেশন, এটা ঈশ্বরচন্দ্র রোড, বা ওর যেখানে বসে তার অপোজিট হচ্ছে উত্তম হেয়ার কাটিং। তাও আমি গুগল ম্যাপ লিঙ্কটা আমি দিয়ে রাখবো ডেসক্রিপশানে, তোমরা যদি আসতে চাও তোমরা গুগল ম্যাপ লিঙ্কটা চেক করে চলে আসতে পারো, অসুবিধা হবে না। চলো ভাইয়ের থেকে এখন একটু ট্রাই করবো Ghugni এখান। হুম, এটা দশ টাকা প্লেট তো?
হ্যাঁ দাদা,
আচ্ছা, দশ টাকা প্লেট। তো আগে প্লেন বানাচ্ছিল, এখন কিন্তু হালকা মটনের চর্বি দিয়েও কিন্তু তৈরি করছে, এটা দেখে ভালো লাগলো। আস্তে আস্তে ওর জায়গাটাও ক্যাপাসিটিটাও বাড়ছে। বাহ, তো নিজের হাতে খুব সুন্দরভাবে কিন্তু সবাইকে সার্ভ করে এভাবে। টমেটো দিচ্ছ, টমেটো টমেটো সবই আছে দেখো। মোটামুটি কতক্ষণ থাকো তুমি এখানে?
যদি দাদা ভালো তোমাদের আশীর্বাদে একটু তাড়াতাড়ি বিক্রি বাট্টা হয়ে যায় তো আটটার মধ্যে বাড়ি চলে যেতে পারি। আর যদি কোনো সময় খুবই ডাউন, মানে সেরকম লোকজন না থাকে, তো আমি এগারোটা সাড়ে এগারোটা অবধি থাকি।
আচ্ছা, এগারোটা সাড়ে এগারোটা অবধি থাকো। আর বসো কখন?
বসি হচ্ছে বিকেল পাঁচটায়।
বিকাল পাঁচটা দিয়ে তুমি বসো, রোজই বসো?
হ্যাঁ হ্যাঁ দাদা।
হুম, দেখো কত সুন্দরভাবে কিন্তু গার্নিশিং করে দিচ্ছে। চাইবো এই সেট আপটা যেন আরো বড় একটা জায়গায় ও পরিণত হয়, এবং তোমাদের আশীর্বাদ ভালোবাসা দিয়ে কিন্তু সেটা ও তৈরি করতে পারবে, না হলে কিছুই না। কারণ তোমরা অনেককে আমরা দেখেছি যারা, অনেক মানুষ আছে যারা এক জায়গা থেকে এক জায়গায় পৌঁছে গেছে এই সোশ্যাল মিডিয়ার জগতে। তবে আমরা চাই যে এই ধরনের মানুষ যেন একটা জায়গা পায়। তোমার কেমন লাগছে বল?
তো এসে তো বেশ ভালো লাগছে, আর চোখের সামনে Ghugni রেডি হচ্ছে, তো পুরো রেডি আছে। তো খেয়ে তোমাদের জানাচ্ছি ভাইয়ের Ghugni এখানে কিরকম টেস্টি।
তো ভাই থেকে এখন একটু Ghugni নিলাম। তো দেখো এগুলোর কিন্তু আলাদা করে কোনো রিভিউ হয় না, আর আমি রিভিউ দিতেও চাই না। আর আগে কিন্তু ভাই শুধু নর্মাল বানাতে, মাটন চর্বি দিয়েও কিন্তু তৈরি করছে। হুম, বেশ ভালো। আর কাকিমা বেশ সুন্দর করে বানিয়েছে, বেশ ভালো, খুব সুন্দর লাগলো। আর এইটুকুনি বলবো যে এরকম মানুষকে আগে আসার জন্য আরো তোমরা সাপোর্ট করো, আরো সাহায্য করো, বেশি বেশি করে শেয়ার করো। দেখো আমরা চলতি পথে অনেক টাকা পয়সা খরচা করি, তো দশ টাকা দিয়ে যদি হালকা একটা Ghugni খাওয়া যায় তো এই ভাইয়ের একটু হেল্প হয়। তো সেটাই জন্যই আশা তোমাদেরকে একটু দেখানো। আর আমার তো বেশ ভালো লাগছে, বিশেষ করে এই ভাইয়ের স্মাইলটা আমার খুব সুন্দর, মানে এখানে আমার হৃদয় গিয়ে লেগেছে, ও আমার ভাইয়ের মতো। তুমি যে এই Ghugni সেট আপটা করলে, তো তোমার কিভাবে মাথায় এলো যে তুমি এটা এভাবে শুরু করবে?
এইটা করার পুরোপুরি একটা সাপোর্ট বলতে গেলে নিজের মনে তো আগের যে সাপোর্ট ছিলই দাদা, আগে যে আমার ছোটোবেলায় যে সাপোর্ট ছিল, আগে আমি যখন খেলাধুলা করতাম বন্ধু বান্ধবদের সঙ্গে, তো এরা আমার পড়ে যাওয়ার পরেও না এরা একটু দাঁড়িয়ে থাকতো, এরা বলতো তুই পারবি, চেষ্টা কর।
হ্যাঁ অবশ্যই, হুম
তো দাদা চেষ্টাটা দাদা আমি ছোটোবেলা থেকে করতে খুব ভালোবাসি, কেন আমার মনে দাদা একটাই কথা আছে, আমার বাবা না ছোটোবেলায় একটা কথা বলতো দাদা, যে না পারিলে দেখো শতবার।
একদম,
তো আমি না বাবার কথাটা খুব ভালোভাবে কাজে লাগাই, যে আমি যদি নাই পারি তাহলে কি করে আমার চলবে। তো আমি দাদা খুবই চেষ্টা করেছি, প্রথম তো পারতাম না, চেষ্টা করতাম যে সবাই যখন পারছে আমিও কেন পারবো না, আমি একবার চেষ্টা করে দেখি।
হুম হুম
নিজের মনে বুঝতে দিতে পারতাম যে আমি কেন পারি না দাদা। আমার দাদা বেসিক্যালি কি হতো, একটা কষ্ট হয় মনের মধ্যে দিয়ে, সবাই দৌড়ঝাঁপ করছে, সবাই ধরো দৌড়ে গিয়ে ঘুড়ি ধরতে যাচ্ছে, আমি কেন পারছি না, সবাই বাইক চালাচ্ছে সাইকেল চালাচ্ছে, আমি কেন পারছি না।
ঠিক, স্বাভাবিক।
তারপর দাদা আমার মা বলতো তুইও পারবি, তুই চেষ্টা কর, কিছু না কিছু তো তুই পারবি। তো দাদা ওই শক্তিটা ধরে রেখে দাদা আমি এখন বেসিক্যালি চালু করেছি। এবার সব তোমাদের ভালোবাসা, গুরুজনদের আশীর্বাদ, সব এগিয়ে যাবো।
তো বেশ ভালো লাগলো, খাওয়া দাওয়া করলাম আমি আর ম্যাডাম দুজন মিলে কিন্তু আজকে খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো। এবং আমি বাড়ির জন্য নিয়ে যাব, একদম বাড়ির জন্য আজকে নিয়ে যাব।
হ্যাঁ দাদা,
তো আমিও এখান থেকে দশ টাকার Ghugni ট্রাই করেছি, তো খুব ভালো লাগলো। ঘরোয়া পদ্ধতিতেই সমস্ত কিছু খেতে তো বেশ, Ghugni খেতে সবারই ভালো লাগে। আর স্কুল টাইমে তোমরা তো অনেকেই জানো যে ছুটির পরে বা টিফিন টাইমে ঘুগনির ক্রেজটা কিন্তু সবার মধ্যেই আছে। আর সেটা যদি সন্ধেবেলায় এইভাবে ভাই যেভাবে নিয়ে বসেছে, আর খেতে কিন্তু সত্যিই ভালো। আর আজকে বললো ওখানে তুমি চর্বি অ্যাড করেছো, মাংসের চর্বি অ্যাড করেছো, যার ফলে না একটু দিনকে দিন কিন্তু নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়াসও আসছে ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ চর্বি অ্যাড করেছি
তো বেশ ভালো লাগছে, তোমরা সবাই আসো, এসে খাও, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
আর আমার মা যেহেতু Ghugni খুব ভালোবাসে, তাই মার জন্য কিছুটা আমি বাড়ির জন্য নিয়ে আসবো। মা বলেও দিয়েছিল যে ভাইয়ের থেকে কিন্তু Ghugni নিয়ে আসবি গেলে, তো আমি বাটি বাড়ি থেকে আগে থেকেই নিয়ে এসেছি মার জন্য স্পেশালি। তো বাড়িতে গিয়ে মাকে ট্রাই করাবো, মায়ের কিরম লাগে সেটাও দেখবো। আর আরেকজনকে ধন্যবাদ না দিলেই নয়, সেটা হচ্ছে বাপন দাস দাদা, যার সাথে আমি কন্ট্যাক্ট করে এসেছিলাম। তো এই দাদার ফার্স্ট ফেসবুক পেজ থেকে কিন্তু আমি ভাইয়ের ভিডিওটা দেখি। তো thanks to দাদা এরকম একটা মানে জায়গা তুলে ধরার জন্য। আর এর ফলে কিন্তু অনেকে ভাইয়ের কাছে এসে ভিডিও ভিডিও করতে পারছে এবং আরও মানুষের কাছে ছড়াচ্ছে বিষয়টা। আর ভাইকে একটুখানি বেস্ট উইশেস দিলাম আগামী দিনের জন্য, আরও ভালো থেকো, সুস্থ থেকো, এবং এই দোকানটাকে আরও বড় করে তোমাদের সাপোর্টে কিন্তু আগামী দিনে আরও আমরা বড় জায়গায় দেখতে চাই। চলো।
একদম দাদা।